হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি হরিকমল কর, প্রাণী চিকিৎসক ও কৃত্রিম প্রজনন কর্মী, এডিএল কোম্পানির। আপনারা ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আমি আপনাদের আজকে কী সম্বন্ধে আলোচনা করব। আমি মূলত এখন আসছি একটি গাভীকে কৃত্রিম প্রজনন করার জন্য। আজকে আমি এই গাভীটিকে কী সিমেন্ট দিব আর কি সিমেন্ট ব্যবহার করলে পরে বাচ্চা ভালো আসবে এবং আপনারা যাতে আপনাদের খামারে এই সিমেন্টটি ব্যবহার করতে পারেন এবং কোথায় পাবেন এ সম্বন্ধে আজকে আমি আপনাদেরকে বলবো। আমি আসছি আমাদের উপজেলার একই ওয়ার্ডের একটি গ্রামে, গ্রামের নাম হলো কাইকুরিয়া। এই গাভীটি হলো একটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস। এই গাভীটিকে আমি যখন বকনা ছিল, যখন প্রথম হিটে আসছে তখন আমি সিমেন্ট দিয়েছিলাম, ক্রস সিমেন্ট দিয়ে। বাচ্চাটি ষাঁড় বাছুর হয়েছে, খামারি খুবই খুশি বাচ্চা দেখে। আবার হিটে আসছে, আবার আমি আসছি সিমেন্ট দেওয়ার জন্য। গাভীটি যেহেতু হলস্টিন ফ্রিজিয়ান ক্রস, তাই আমি এই গাভীটিকে জাত উন্নয়নের জন্য অবশ্যই ফ্রিজিয়ান সিমেন্ট দিতে হবে এবং আমি এই সিমেন্ট দিব হলো হলস্টিন ফ্রিজিয়ান পঁচাত্তর পার্সেন্ট, বুল নাম্বার হলো চুয়ান্ন, ক্যাপচার বুল সারের নাম। আমি মূলত যেগুলো ক্রস গাভী বা দেশি গরু বড় গাভী সেগুলোকে আমি এই সিমেন্ট ব্যবহার করি। আপনারা অনেক বলতে পারেন যে ভাই আপনি শুধু খালি এই ফ্রিজিয়ান ক্রস চুয়ান্ন বুল সিমেন্ট ব্যবহার করেন। ভাই মূলত আমি আমাদের যে এডিএল কোম্পানির ডিলার আছে, আমি সকল সিমেন্টই যেগুলো সবচেয়ে ভালো মানে বেস্ট বুল যদি বলা হয়, আমি এই সিমেন্ট দিয়ে সাধারণত আমি আনি, সংগ্রহ করি এবং আমার খামারিদেরকে দিয়ে থাকি, যাতে তারা ভালো মানের সিমেন্টের বাচ্চা পায়। এর জন্যই দেখেন গরু কী করছে। এর জন্য আমি এই বকনাটিকে, প্রথম গাভীটাকে, এটাকে আমি তাই পঁচাত্তর পার্সেন্ট সিমেন্ট দিয়ে প্রজনন করছি। মূলত আমার ভিডিওতে অনেক আপনারা আমার ভিডিওতে অনেক এই বুলের বাচ্চা দেখছেন, যেটা খুব ভালো। মূলত যেহেতু এটা ফ্রিজিয়ান ক্রস আর এই সিমেন্টে আমাদের রেকর্ড আছে, যার কারণে আমরা সিমেন্ট ব্যবহার করি। এই সিমেন্ট যদি কোনো কারণে যদি বকনা আসে তাহলে কমপক্ষে আপনার এই গাভী থেকে কমপক্ষে বারো প্লাস দুধ আসবে, কারণ আমাদের মাঠ পর্যায়ে সিমেন্টের বাচ্চা অনেক আসছে এবং তার দুধের রেকর্ডও খুব ভালো। তাই আমরা যাতে গাভী এবং খামার যাতে ভালো থাকে এই বিবেচনা করে আমরা সিমেন্ট দিই। আর এই এই সিমেন্টের আমাদের আমাদের আমার একটা ভিডিও আছে যে বকনা, যেটি আপনার এই এক বছরে হিটে আসছে এবং তাকে তিনটি হিট মিস দিয়ে পরে প্রজনন করাই। এই ওই গাভীটি বকনাটি গাভী হলো একটা দেশি গাভী। যেহেতু এটা আমার গ্রামের এই সিমেন্ট দেওয়া, আপনাদের ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পারবেন তার গাভীর হওয়ার পর বকনাটির কী অবস্থা, তার রেকর্ড কেমন আপনাদেরকে আমি জানাবো। আর আপনারা যারা নতুন খামারি আছেন অবশ্যই বা দর্শক আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের উপকারের জন্য আমি মূলত এই ভিডিওগুলো দিয়ে থাকি। বিশেষ করে আমি প্রায় তিন থেকে চার মাস আমি ভিডিও দিতে পারি না, তাতে আন্তরিকভাবে দুঃখিত আমি। আশা করি আপনারা এখন প্রতি সপ্তাহে দু একটি ভিডিও পাবেন এবং আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো পরামর্শ জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন বা আমার নম্বর দেওয়া থাকবে, আপনার আমার সাথে যোগাযোগ করবেন যাতে আপনারা অনেক উপকৃত হন। আর আপনাদের যদি কোনো এরিয়া এরিয়ার এরিয়াল কোম্পানির ডিলার না থাকে বা যদি কর্মী না থাকে অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদেরকে এই নাম্বার দিয়ে সহযোগিতা করে করতে পারবো। এই আশা ব্যক্ত রেখেই আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাই আমার এই ভিডিওটি শেয়ার করুন এবং নতুন হয়ে থাকলে।